হরে কৃষ্ণ। শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন এই একটি শক্তিশালী মন্ত্র সকলেই উচ্চারণ করুন। শ্রী নৃসিংহদেবের বিশেষ কৃপায় জীবনে কঠিন থেকে কঠিনতর বাধা, বিপত্তি, দুঃখ, কষ্ট এক নিমেষে দূর হবে, পূর্ণ হবে সকল মনস্কামনা, কাটবে নবগ্রহের দোষ। নমস্কার সম্মানীয় ভক্তবৃন্দ, শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত 2025 সালে ইংরাজির 11ই মে রবিবার মহা সমারোহে পালিত হবে। কোনো একটি মন্ত্রের পূর্ণ ফল পেতে শাস্ত্রমতে সে মন্ত্রকে জাগ্রত করতে হয়, আর তার জন্য বিশেষ কয়েকটি নিয়ম পালন করতে হয়। এখন প্রশ্ন, শ্রী নৃসিংহ চতুর্দশীর দিন এই বিশেষ মন্ত্র কোথা থেকে উৎপত্তি হলো তা জানতে আমাদের সবার প্রথম জানতে হবে এই বিষয়টি। শ্রী নৃসিংহদেব বৈশাখ মাসে শুক্লা চতুর্দশীতে আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পূজা উৎসব পালন করা হয়। শ্রী নৃসিংহদেব বলেছেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে তত দিবসে নরক যাতনা ভোগ করবে। নৃসিংহের পূর্ববর্তী অবতার বরাহ হিরণ্যাক্ষ নামে এক রাক্ষসকে বধ করেন। হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশিপু এই কারণে প্রবল বিষ্ণু বিদ্বেষী হয়ে ওঠেন। দাদা হত্যার প্রতিশোধের মনোবাসনায় তিনি ভগবান বিষ্ণুকে হত্যা করার পথ খুঁজতে বহু বছর ব্রহ্মার কঠোর তপস্যা করেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার সম্মুখে উপস্থিত হয়ে তাকে বর দিতে চান। হিরণ্যকশিপু বলেন, হে প্রভু, আপনি যদি আমাকে সত্যই বর দিতে চান তবে এমন বর দিন যে বরে আপনার সৃষ্ট কোনো জীবের হাতে আমার মৃত্যু ঘটবে না, যে বরে বাসস্থানের অন্দরে বা বাহিরে, দিবসে বা রাত্রিতে, ভূমিতে বা আকাশে, শস্ত্রাঘাতে, মানুষ বা পশুর হাতে, কোনো জীবিত বা মৃত সত্তার হাতে, কোনো উপদেবতা, দৈত্য বা পাতালের মহানাগ যুদ্ধক্ষেত্রে আমার মৃত্যু হবে না। এমন বর দিন যাতে আমার কোনো প্রতিযোগী না থাকে, এমন বর যাতে সকল জীবসত্তা ও প্রভুত্বকারী দেবতার ওপর আমার একাধিপত্য স্থাপিত হয় এবং আমাকে সেই পদমর্যাদার উপযুক্ত সকল গৌরব প্রদান করুন। এছাড়া আমাকে তপস্যা ও যোগ সাধনার প্রাপ্ত সকল সিদ্ধই প্রদান করুন, যা কোনোদিনও আমাকে ত্যাগ করবে না। হিরণ্যকশিপু যখন মন্দার পর্বতে তপস্যা করছিলেন তখন ইন্দ্র ও অন্যান্য দেবগণ তার প্রাসাদ আক্রমণ করে। দেবর্ষি নারদ হিরণ্যকশিপু স্ত্রী কায়াদুকে রক্ষা করেন। নারদ কায়াদুকে নিজ আশ্রমে নিয়ে যান। সেখানে কায়াদু প্রহ্লাদ নামে একটি পুত্র সন্তান জন্ম দেন। নারদের প্রভাবে প্রহ্লাদ হয়ে ওঠেন পরম বিষ্ণু ভক্ত। এতে তার পিতা হিরণ্যকশিপু অত্যন্ত ক্ষুব্ধ হন। ক্রমে প্রহ্লাদের বিষ্ণু ভক্তিতে হিরণ্যকশিপু এতটাই ক্ষুব্ধ ও বিরক্ত হন যে তিনি নিজ পুত্রকে হত্যা করার সিদ্ধান্ত নেন। কিন্তু যতবারই তিনি বালক প্রহ্লাদকে বধ করতে যান ততবারই ভগবান বিষ্ণুর মায়া বলে প্রহ্লাদের প্রাণ রক্ষা পায়। হিরণ্যকশিপু প্রহ্লাদকে বলেন তাকে ত্রিভুবনের অধিপতি রূপে স্বীকার করে নিতে। প্রহ্লাদ অস্বীকার করেন। তিনি বলেন, একমাত্র ভগবান বিষ্ণুই এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ প্রভু। ক্রুদ্ধ হিরণ্যকশিপু তখন একটি স্তম্ভ দেখিয়ে প্রহ্লাদকে জিজ্ঞাসা করেন যে তার বিষ্ণু সেখানেও আছেন কিনা। প্রহ্লাদ বলেন তিনি এই স্তম্ভে আছেন, এমনকি ক্ষুদ্রতম যষ্টিতেও আছেন।
হিরণ্যকশিপু ক্রোধ সংবরণ করতে না পেরে গদার আঘাতে স্তম্ভটি ভেঙে ফেলেন। তখনই সেই ভগ্ন স্তম্ভ থেকে প্রহ্লাদের সাহায্যার্থে নৃসিংহের মূর্তিতে আবির্ভূত হন ভগবান বিষ্ণু। ব্রহ্মার বর যাতে বিফল না হয় অথচ হিরণ্যকশিপুকেও হত্যা করা যায়, সে কারণে নরসিংহের বেশ ধারণ করেন ভগবান বিষ্ণু। তিনি পরিপূর্ণ দেবতা, মানব বা পশু নন। হিরণ্যকশিপুকে দিবসে বা রাত্রিতে বধ করা যাবে না, তাই নৃসিংহ দিন ও রাত্রির সন্ধিস্থল গোধূলি সময়ে তাকে বধ করেন। হিরণ্যকশিপু ভূমিতে বা আকাশে কোনো শস্ত্রাঘাতে বদ্ধ নন, তাই নৃসিংহদেব তাকে নিজ জঙ্ঘার উপর স্থাপন করে নখরাঘাতে হত্যা করেন। হিরণ্যকশিপু নিজ গৃহ বা গৃহের বাইরে বদ্ধ ছিলেন না, তাই নৃসিংহদেব তাকে বধ করেন তাঁরই গৃহদ্বারে। এই মন্ত্র উচ্চারণ প্রসঙ্গে ভাগবত পুরাণে বলা হয়েছে, হিরণ্যকশিপুকে বধ করার পর সকল দেবতাই নৃসিংহদেবের ক্রোধ নিবারণে ব্যর্থ হন। নৃসিংহদেবকে শান্ত করতে শিব প্রথমে বীরভদ্রকে প্রেরণ করেন। বীরভদ্র ব্যর্থ হল, বিফল হন স্বয়ং শিবও। সকল দেবগণ তখন তার পত্নী মা লক্ষ্মীকে ডাকেন, কিন্তু লক্ষ্মীও স্বামীর ক্রোধ নিবারণে অক্ষম হন। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মার অনুরোধে ভক্ত প্রহ্লাদ এগিয়ে আসেন। ভক্ত প্রহ্লাদের স্তব, গান, বিশেষ একটি মন্ত্র উচ্চারণে অবশেষে নৃসিংহদেব শান্ত হন। নৃসিংহদেবের প্রণাম মন্ত্র উচ্চারণে নৃসিংহদেবের বিশেষ কৃপা লাভ করা যায়। প্রত্যাবর্তনের পূর্বে নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের ওপর তার অশেষ কৃপা ও আশীর্বাদ বর্ষণ করেন এবং প্রহ্লাদ মহারাজকে রাজা করে দেন। বন্ধুরা, সেই বিশেষ মন্ত্রটি লিখিত এবার আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে প্রদান করছি। মন্ত্রটি হল শ্রী নৃসিংহদেবের প্রণাম মন্ত্র। ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতমুখং নৃসিংহং ভীষণं ভদ্রং মৃত্যুর্মৃত্যুং নমামহাম। নৃসিংহদেবের এই প্রণাম মন্ত্র নৃসিংহ চতুর্দশীর দিন কয়েকটি বিশেষ নিয়ম পালন করার পর তবেই উচ্চারণ করতে হবে। এবারে সে নিয়মগুলি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাচ্ছি। বন্ধুরা, নৃসিংহ চতুর্দশী ব্রতের পূর্বের দিন নিরামিষ আহার করে সংযম করতে হয়। ব্রত পালনের দিন সকালে ঘুম থেকে উঠবেন, স্নান করে শুদ্ধ কাপড় পরে ব্রতের সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প করবেন। এ ব্রতের সংকল্প মন্ত্রটি আজকের পর্বের শুরুর দিকে আমরা প্রদান করেছি। নৃসিংহ চতুর্দশী ব্রতের উপবাস মূলত গোধূলি লগ্ন পর্যন্ত হয়ে থাকে। তবে উপবাস ভঙ্গের পরে কিন্তু পঞ্চরবি শস্য গ্রহণ করা যায় না। একাদশীর মতোই এদিনেও অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হয়। নৃসিংহ চতুর্দশীর দিন সন্ধ্যায় ভগবান নৃসিংহদেবের বিশেষ পূজা, মঙ্গল আরতির ব্যবস্থা করবেন। সারাদিন নির্জলা উপবাস করে সন্ধ্যায় শুদ্ধ কাপড় পরে একটি পুজো বেদিতে নতুন হলুদ কাপড় বিছিয়ে দেবেন। তার উপর সাদা আতপ চাল রেখে ভগবান নৃসিংহদেবের ফটো বা বিগ্রহ স্থাপন করতে হবে। ঘটও স্থাপন করা যায়। পঞ্চামৃত, দুধ, তাজা ফলের রস, গঙ্গা জল, মিছরির জল এগুলি দিয়ে ভগবান নৃসিংহদেবের শুভ অভিষেক করবেন। এরপর সাদা চন্দনের প্রলেপ লাগাবেন।
ভগবান নৃসিংহদেব ভগবান বিষ্ণুর রুদ্ররূপের অবতার, তাই তার রাগ কমানোর জন্য তাকে সাদা চন্দনের প্রলেপ এদিন অবশ্যই লাগাবেন। চন্দন শীতলতা প্রদান করে। তারপর কর্পূর, তুলসী পাতা, হলুদ বা লাল ফুল, অবশ্যই একটি পদ্ম ফুল যা নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়, তা নৃসিংহদেবের চরণে ভক্তি ও শ্রদ্ধা ভরে অর্পণ করবেন। এরপর ধূপ ধুনো দেখিয়ে নৃসিংহদেবের আরতি করবেন। নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করবেন। নৃসিংহদেবের 9টি নামে গ্রহদোষ খণ্ডন হয়, সেই বিশেষ 9টি নাম উচ্চারণ করবেন। নৃসিংহদেবের সহস্র নামাবলী উচ্চারণ করবেন এবং আজকের পর্বে যে বিশেষ মন্ত্রটি আপনাদের প্রদান করা হয়েছে সে মন্ত্রটি নৃসিংহ চতুর্দশীর দিন একটি শুদ্ধ আসন পেতে পূর্ব দিকে মুখ করে বসে পদ্মাসনে ভক্তি ও নিষ্ঠার সাথে 108 বার জপ করবেন। শ্রী নৃসিংহদেবের কৃপায় জীবনে সকল বাধা বিঘ্ন দূর হবে। বন্ধুরা, নিশ্চিত রূপে জানবেন শ্রী নৃসিংহদেব অত্যন্ত কৃপালু। তিনি ভক্তের মনোবাসনা অবশ্যই পূর্ণ করেন। তিনি অত্যন্ত করুণাময়। তিনি তার ভক্তকে সর্ববিপদ থেকে রক্ষা করেন, যেমন তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। শুধু চাই তার প্রতি পূর্ণ বিশ্বাস ও সমর্পণ। ব্রতের পরদিন ভগবানকে পঞ্চরবি শস্য তুলসীপত্র সহযোগে ভোগ নিবেদন করবেন। সে ভোগ নিজে প্রসাদ হিসেবে গ্রহণ ও বিতরণ করবেন। পূর্ণরূপে শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালন সম্পন্ন করে ব্রত সমাপন করবেন। জয় শ্রী শ্রী ভক্ত বৎসল পরম করুণাময় নৃসিংহদেবের জয়। জয় ভক্ত মহারাজ প্রহ্লাদের জয়। ভালো থাকবেন। আজকের পর্ব এখানে সমাপ্ত। কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। দেখা হবে আগামী পর্বে। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃষ্ণময় শুভেচ্ছা।